হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। DirectAdmin এর এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের URL Redirects গুলো DirectAdmin থেকে ম্যানেজ করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যে আমরা আমাদের
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
যে DirectAdmin log in panel আছে সেটা লগ ইন করব। ওকে, তো লগ ইন করা হয়ে গেলে এখন আমরা URL Redirects অপশনটায় যাব। তো আমি দেখতে পাচ্ছি যে সাইট রিডিরেকশন অপশনটা এখানেই রয়েছে, একদম অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যেই। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে সাইট রিডিরেকশন পেজে চলে যাব। তো আমি দেখতে পাচ্ছি আমার কোনো ইউআরএল রিডিরেক্ট করা হয় নাই। তো আমি ক্রিয়েট নিউ রিডিরেক্টে ক্লিক করব। দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি local URL path on dot work slash, এখানে স্ল্যাশ যে ডিরেক্টরিটা আছে আমি চাচ্ছি ওই ডিরেক্টরিতে গেলে অন্য ডিরেক্টরিতে চলে যাবে। তো এখানে একটা ডিরেক্টরি আমার ছিল এরকম নাম সুব্রান, সো আমি সুব্রান লিখছি, সুব্রান। ওকে, তো এই ডিরেক্টরিতে গেলে আমি চাচ্ছি যে সরাসরি অথবা on dot work slash test যদি কেউ ক্লিক করে, test T E S T, okay, তাহলে সরাসরি অন ডট ওয়ার্কে চলে যাবে। ওকে, রিডিরেক্ট দুই প্রকার আছে, three hundred permanent, temporary and replace. So আমি টেম্পোরারিতে ক্লিক করব, যেহেতু আমি চাচ্ছি যে এটা টেম্পোরারি হবে। তো আমি এখন অন ডট ওয়ার্ক এই ডিরেক্টরিতে চলে যাবে। এখন আমি এটা ক্রিয়েটে ক্লিক করব, তাহলে ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো আমার এই যে রিডিরেকশনটা সেটা হয়ে গেল। তো এখন যদি আমাদের কখনো এরকম হয় যে রিডিরেক্ট আমি আর রাখবো না, তো আমি ডিলিট করে দিতে পারি সরাসরি রেস্টে ক্লিক করে। তো এখানে মার্ক যখনই করবো, যে বাম পাশে অপশনটা আছে মার্ক করার, এই মার্ক করার অপশনে ক্লিক করার পরেই ডিলিট অপশনটা চলে আসবে। দেখতে পাচ্ছি আমরা ডিলিট। সো আমি যদি ডিলিটে ক্লিক করি তাহলে আমার রিডিরেক্টটা ডিলিট হয়ে যাবে। আমি ডিলিটে ক্লিক করলাম, ডিলিটে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি রিডিরেক্টস ডিলিটেড। সো ভিউয়ার্স, আমরা এভাবেই আমাদের কোনো ইউআরএল কে রিডিরেক্ট করতে পারি DirectAdmin এর মাধ্যমে, আবার সেটাকে ডিলিটও করে দিতে পারি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।